তোমাকে না দেওয়া সেই চিঠিটা। কবি প্রিয়াঙ্কা দেবনাথ। প্রিয়, ইচ্ছেরা আজ বহুদিন পরে ডানা মেলতে চেয়েছে। তোমার ওই ভাবনাগুলিকে সঙ্গী করে ওই আকাশ ছুঁতে চেয়েছে। আকাশ, গাঢ় নীল আকাশ। অথচ তোমায় ছাড়া জীবনে বহু বসন্ত এসেছে, কিন্তু গাছগুলি তেমনি রুক্ষ শুষ্ক ছিল। তোমার অপেক্ষায় গোধূলিরা আজও বসে রয়েছে। আচ্ছা, তুমি কি এবার ফিরে আসবে? অনেক দেরি হয়ে গেল জানো। এবার এলে হয়তো সূর্যাস্তটা তোমায় একাই দেখতে হবে। রামলাল কাকার বাগানে যখন পেয়ারা পাড়তে যাবে, তখন আমার ডাক নাম ধরে আর ডেকো না। আমি আর তোমার হয়ে পাহারা দিতে পারবো না। পুকুরের ধারে বসে একলাই সারা দুপুর ধরে পা দুটিকে ভিজিয়ে নিও। আমি দূর থেকে, বহু দূর থেকে ওই জানলার ধারে বসে তোমায় দেখে যাব, আর কাছে যেতে চাইবো না। তুমি হয়তো জানো না, এখানে কিছু আর আগের মতন নেই। তবু তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে সেই পেয়ারা গাছটা, একটু স্পর্শ পাবে বলে। তুমি কি আজও আমার ডাক শুনতে পাও? ভুল করেও যদি একবার। হ্যাঁ, তুমি কেমন আছো এ কথা জানার আমার অধিকার নেই, তবু ভালো থেকো। ইতি, কোনো নাম নেই।